আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Emistat ট্যাবলেটটি নিয়ে। এর উৎপাদক প্রতিষ্ঠানের নাম হচ্ছে Healthcare Pharmaceuticals Ltd. এর জেনেরিক উপাদান হচ্ছে Ondansetron. ডোজ হচ্ছে 8 mg। প্রতিটি ট্যাবলেটের দাম ৳12.00 করে। এক স্ট্রিপ 10টি ট্যাবলেটের দাম হচ্ছে ৳120.00। Emistat Tablet কি? Emistat Tablet হলো এটি অ্যান্টি ইমেটিক ওষুধ, যার প্রধান উপাদান Ondansetron. এটি শরীরে বমি বমি ভাব ও বমি প্রতিরোধ রোধে কাজ করে। মূলত কেমোথেরাপি, রেডিওথেরাপি বা সার্জারির পর যেসব রোগীর বমি হয় তাদের ক্ষেত্রে এটি খুবই কার্যকর। ওষুধটি যেসব ক্ষেত্রে ব্যবহার করা হয়: কেমোথেরাপি বা রেডিওথেরাপির কারণে বমি প্রতিরোধে, অপারেশনের পর বমি বা বমি বমি ভাব হলে, গর্ভাবস্থায় বমি শুধুমাত্র ডাক্তারের পরামর্শে, সাধারণ বমি বা ট্রাভেল সিকনেসে ডাক্তারের নির্দেশে ব্যবহার। কাজ করার পদ্ধতি, how it works. Ondansetron শরীরে সেরোটোনিন রিসিপ্টরস ব্লক করে, যা বমি উদ্রেককারী সংকেত মস্তিষ্কে পাঠানো থেকে বাধা দেয়, ফলে বমি হওয়া বন্ধ হয়। সেবন নিয়ম, ডোজেস অ্যান্ড ইউজেস। সাধারণত দিনে এক বা দুইবার সেবন করা হয় ডাক্তারের পরামর্শে। ট্যাবলেটটি পানি দিয়ে খেতে হয়। কেমোথেরাপির আগে সাধারণত 1 ঘন্টা পূর্বে খাওয়ানো হয়। ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে নিজে থেকে ডোজ পরিবর্তন করবেন না। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড ইফেক্টস: মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, ক্লান্তি বা মাথা ঘোরা, হালকা বুক ধড়ফড়, খুবই বিরল ক্ষেত্রে অ্যালার্জি বা ফুসকুড়ি। সতর্কতা, প্রিকশনস: যাদের লিভার সমস্যা, হৃদরোগ বা ইলেকট্রোলাইট ইমব্যালেন্স আছে তারা ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নিন। সংরক্ষণ পদ্ধতি: শীতল ও শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন, মেয়াদোত্তীর্ণ ওষুধ ব্যবহার করবেন না। ডিসক্লেমার: এই ওষুধটি শুধুমাত্র সাধারণ জ্ঞান ও সচেতনতা বৃদ্ধির জন্য। ওষুধ সেবনের আগে অবশ্যই যোগ্য চিকিৎসকের পরামর্শ নিন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামী দিন নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।